দর্শক আসসালামু আলাইকুম, Channel 2 নিউজে স্বাগতম। সঙ্গে আছি আমি শায়লা শারমিন। সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ৮০তম জন্মদিন উপলক্ষে শুক্রবার রাতে রাজধানীর তুরাগ ধরঙ্গারটেক এলাকায় ঢাকা মহানগর উত্তর তুরাগ থানা BNP র আহ্বায়ক সদস্য সাঈদ হাসান সাগরের আয়োজনে দোয়া, মিলাদ মাহফিল ও তবারক বিতরণ অনুষ্ঠিত হয়েছে। আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তুরাগ থানা BNP র ভারপ্রাপ্ত আহ্বায়ক হারুনুর রশিদ খোকা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর তুরাগ থানা BNP র যুগ্ম আহ্বায়ক হাজী মোহাম্মদ চান মিয়া ব্যাপারী, আলী আহমেদ, ৫৩ নম্বর ওয়ার্ড BNP সভাপতি সোহেল রানা, রানাভোলা ইউনিট BNP সভাপতি মনির হোসেন ইমন এবং তুরাগ থানা যুবদল নেতা মাসুদ রানা সম্রাট সহ BNP অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ৮০তম জন্মবার্ষিকী উপলক্ষে আজকের এই মিলাদ মাহফিলের আয়োজক সাগর এবং বাবুল সহ সম্মানিত নেতৃবৃন্দ, আমাদেরকে পার্টি থেকে বলা হয়েছিল যে কোনো আনুষ্ঠানিকতা ছাড়াই খালি মিলাদ অনুষ্ঠান করেই যাতে আমরা এই প্রোগ্রামগুলো শেষ করি। যেহেতু আমরা এই বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করি যাতে ওনাকে আল্লাহ এই নেক হায়াত দান করেন এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যাতে অচিরেই আমাদের মাঝে ফিরে আসে, আমাদের পার্টির হাল ধরেন। আগামী যে নির্বাচন হবে সেই নির্বাচনে আমরা ঐক্যবদ্ধভাবে দলের পক্ষে কাজ করব। আর আজকে যারা আয়োজন করেছেন তাদেরকে তুরাগ থানা BNP র পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
আলোচনা সভা শেষে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে বিশেষ মোনাজাত করা হয় এবং উপস্থিত নেতাকর্মীদের মাঝে তবারক বিতরণ করা হয়।
আয় আল্লাহ, বেগম খালেদা জিয়া অসুস্থ অনেকদিন যাবৎ, আয় আল্লাহ আপনি সুস্থতার মালিক, আয় আল্লাহ পরিপূর্ণ শেফায়ে কামেলা আজেলা দান করে দেন। আয় আল্লাহ দেশ এবং জাতির জন্য আপনি তাকে কবুল ও মঞ্জুর করে নেন। আয় আল্লাহ জনাব তারেক রহমান সাহেব, আয় আল্লাহ দেশের মানুষের জন্য, দেশের জন্য, এই দেশের জন্য আয় আল্লাহ আপনাদেরকে কবুল ও মঞ্জুর করে নেন। আয় আল্লাহ আপনি আমাদের সকলকে ঈমান ও আমলের মধ্যে বরকত দান করে দেন। আয় আল্লাহ আপনি আমাদের এই দেশকে শান্তি সৌভাগ্য, আপনি আমাদের দোয়াকে কবুল ও মঞ্জুর করে নেন। আয় আল্লাহ বিশেষ করে আপনি জানেন আজকে এই অনুষ্ঠান, এই আয়োজন কিসের জন্য। আয় আল্লাহ বেগম খালেদা জিয়া দেশনেত্রী, আয় আল্লাহ ওনার সুস্থতা এবং ওনার জন্মদিন, আয় আল্লাহ আর যে কয়দিন উনি হায়াতে আপনি রেখেছেন, আয় আল্লাহ সুন্দরভাবে নিরাপদভাবে সুস্থতার সাথে এই দুনিয়াতে থাকতে পারে সেই তৌফিক আপনি দান করে দেন। আয় আল্লাহ দেশের এবং মানুষের খেদমত করতে পারে সেই হিসাবে আপনি তাকে কবুল ও মঞ্জুর করে নেন। আয় আল্লাহ আমাদের সকলকে দেশ এবং দেশের জন্য কবুল ও মঞ্জুর করে নেন। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।